একবার দেখা দাও দয়ার নবী গো, তোমায় নয়ন ভরে আমি দেখব। জোরে বলেন, ওই বলাতে হবে না, আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একবার দেখা দাও দয়ার নবী গো, তোমায় নয়ন ভরে আমি দেখব। এটুকু বলতে পারবেন না? পারবেন? পড়েন দিকে একটু আওয়াজ দিয়ে জোরে পড়বেন, দেখেন নবীর সাথে মোহব্বত হয় কিনা। একবার দিদার দাও দয়ার নবী গো, তোমায় নয়ন, আওয়াজ পেলাম না, মুখস্থ বোধহয় হইল না। একবার দেখা দাও দয়ার নবী গো, তোমায় পরাণ ভরে আমি, আরেকটু জোরে বলেন, লজ্জা করিয়েন না। একবার দিদার দাও দয়ার নবী গো, তোমায় নয়ন দেখব। এবার হয়েছে, ও তোমায় নয়ন ভরে আমি দেখব, তোমায় পরাণ ভরে আমি দেখব, দিলের স্বাদ মেটাইয়া তোমায় দেখব। একবার দেখা দাও দয়া নবী গো, তোমায় নয়ন আমি দেখব। ওরে মদিনাতে আছেন নবী অনেক বহু দূরে, কিন্তু আমি রাখি তারে বুকের ভিতরে। ওরে মদিনাতে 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 আছেন নবী অনেক বহু দূরে, কিন্তু আমি রাখি তারে বুকের ভিতরে। দেখা দাও স্বপনেতে, কথা বলবো গোপনেতে, দেখা দাও স্বপনেতে, কথা বলবো গোপনেতে। আমি অনেক কথা তোমায় বলবো, আমি অনেক কথা তোমায় বলবো, দিলের স্বাদ মিটায়া তোমায় দেখবো। একবার দেখা দাও দয়ার নবী গো, তোমায় নয়ন দেখব। একবার দিদার দাও দয়া নবী গো, তোমায় পরাণ ভরে আমি দেখব। ওরে নবীর ভালোবাসায় আছে আল্লাহর ভালোবাসা, আমার মনে বহুদিনের বিরাট একটা আশা। একবার জোরে সুবহানাল্লাহ বলেন।
নবীর ভালো, নবীর ভালো, নবীর ভালো, নবীর ভালো, নবীর ভালোবাসায় আছে আল্লাহর ভালোবাসায়। আমার মনে বহুদিনের বিরাট একটা আশা, মনে যে আর মানে না এসো শাহে মদিনা, মনে যে আর মানে না এসো শাহে মদিনা। আমি মনের দুবার খুলে রাখবো, আমি দিলের দুবার খুলে রাখবো, আর নয়ন ভরে তোমায় দেখবো। একবার দেখা দাও দয়াল নবী গো, তোমায় পরাণ ভরে কেব। একবার দিদার দাও দয়াল নবী গো, তোমায় নয়ন ভরে আমি দেখব। ওরে যখন ছিলেন দয়াল নবী হালিমার বাড়িতে, বাঘে এসে ছাগল নিল চরবাগা থেকে। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন ছিলেন দয়াল নবী, দয়াল নবী, দয়াল নবী, দয়াল নবী, দয়াল নবী, যখন ছিলেন দয়াল নবী হালিমার বাড়িতে, বাঘে এসে ছাগল নিল চরবাগা থেকে। ছাগল আমরা খাবো না, বাঘে বলছে ছাগল আমরা খাবো না, নবীকে দেখার বাহানা। সুবহানাল্লাহ বলেন, ছাগল আমরা খাবো না, নবীকে দেখার বাহানা। নবী আসলে কদম ধরে চুমবো। আর একবার জোরে বলেন, ও নবী আসলে কদম ধরে চুমবো, আর নয়ন ভরে তোমায় দেখব। একবার দেখা দাও দয়াল নবী গো, তোমায় নয়ন ভরে আমি দেখে। শের একটা লিখেছে শেষ ছন্দ, যে একদিন আমার দয়ার নবী যাচ্ছে রাস্তায় হেঁটে, দেখান হরিণ দেখে বলে আমার নবীজিকে ডেকে। ওরে হরিণ ডেকে বলে আমার নবীজিকে ডেকে। ওরে একদিন আমার দয়াল নবী, দয়াল নবী, দয়াল নবী, দয়াল নবী, একদিন আমার দয়াল নবী যাচ্ছে রাস্তায় হেঁটে, হরিণ দেখে বলে আমার নবীজিকে ডেকে, ছেড়ে দে না জামারে, বাচ্চা আছে অনাহারে, ছেড়ে দে না জামারে, বাচ্চা আছে অনাহারে, আমি দুধ পিলাইয়া আবার ফিরিব নূরে নবী গো।
দয়াল নবী, আমি দুধ পিলাইয়া আবার ফিরিব, আমি দুধ পিলাইয়া আবার ফিরিব, এসে নয়ন ভরে তোমায় দেখব। জোরে বলেন একবার, দেখা দাও দয়াল নবী গো, তোমায় পরাণ ভরে আমি দেখব। আল্লাহ জোরে পড়েন সাল্লি
আলা সাইয়্যিদিনা।
ও দাদা, দাদা একটু একটু করে আগিয়ে আসেন না, ওরা বসতে পারছে না, চলে আসেন একটু করে, সবাই চলে আসেন। একটা কথা মানেন, সুবহানাল্লাহ, এত সুন্দরভাবে বসে যে আমাকেও ভালো লাগছে। চলে এসো না, চলে এসো সামনে। আর যারা দাঁড়িয়ে আছেন আপনারা বসে যান, চলে যায় পেছ থেকে চলে আসেন না রে, এতবার বলতে একবার বলবো ঝট করে চলে আসবেন। চলে আসেন সামনে। দরুদ শরীফ পড়া শেষে আপনারা যারা বুকিং হয়ে যান একবারে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মদ
সাল্লু আলা
মুহাম্মদ হরদম জবাসে নিকালো
পাক নামে মুহাম্মদ হরদম জবান সন কালো
শফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ভাই আমার দাদা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাদেরকে সোজা রাস্তায়, জোরে বলেন কি, চালাও। আর একবার বলেন, দোয়া করে নেন, আল্লাহ আমাদেরকে সোজা রাস্তায় চালাও। স্টেজ কমিটি, স্টেজ কমিটি যারা লেখার দায়িত্ব আছে চট করে চলে আসেন। আর আপনাদের আর একটা রিকোয়েস্ট করে, মাঝখানটা ফাঁক রেখেন না, মাঝখান ফাঁক রেখেন না, একটু চলে আসেন। আপনাদের দেশের জালসা বছরে একদিন বা দু বছরে একটা জালসা হয়, এ মেহনত করে কষ্ট করে আপনাদের কাছে চাঁদা চেহে জালসাটা করে।
যত কমিটিরা কত শ্রম দেয়, মেহনত দেয়, আপনাদের কাছে 5 বার, 7 বার, 10 বার, ভাই 50টা টাকা দিস তো জালসাতে, ভাই 100 টাকা দিস তো জালসাতে, নাকি বাড়ি বাড়ি মায়েদের কাছে যেতে হয়, ভাইদের কাছে যেতে হয়। তাহলে বছরে একটা যে জালসা হয়, আর যদি বসে না শুনেন এটা কিরম হয়? হ্যাঁ, আর মেলার দিকে মানুষকে ডাকতে হয়েছে না, আয় আসো জিলপি খাইয়া যাও, এমনি চলে যাচ্ছে। জি একটু বুঝেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে সোজা রাস্তায় চালাও। তাহলে আমরা চাইবো আল্লাহ ওই রাস্তায় চালাও যে রাস্তায় তোমার সিদ্দিকিন গুজরে গেছে। হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীতে আর আলীতে চাচাই তো ভাই, খুব খেয়াল, বাচ্চা ছেলে, 8 বছর বয়স, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে হযরত আলী এমনি করে তাকিয়ে তাকিয়ে দেখতেছেন। হ্যাঁ, আলীতে আর নবীতে 8 থেকে 9 বছরের ছোট বড় ছিল। খুব খেয়াল করে শুনবেন, মানে নবী পাক 8 বা 9 বছরের বড় আর আলী হলেন 9 বছরের ছোট। তাহলে 8 বছর যদি আলীর বয়স হয় তো নবীর বয়স 18 হবে নাকি? 18 বা 19 বা 20 এরকম, তার বেশি নয়। তো 8 বছর বয়সে হযরত আলী এমনি করে তাকিয়ে তাকিয়ে দেখছেন নবীর দিকে। আর ওই টাইমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের প্রচার শুরু করেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। ওয়ে বেদিন ইহুদিও, যারা একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে আল্লাহ তাআলা তাকেই জান্নাত দিবে। তো হযরত আলী বাচ্চা ছেলে, এর কিন্তু দিন দুনিয়া বদলে গেল। মৌলা আলী বলতেছেন, আমি মাকেও বলবো না, বাবাকেও বলবো না, আমার এই আমিনার লাল, আমার আব্দুল্লাহর দুলাল, ইনাকে আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা তো এক বাড়িতে থাকাই ছেলে, তা আমাকে কালেমা পড়িয়ে মুসলমান বানিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই আলী, তোর মাকে একবার জিজ্ঞাসা করেছিস? তোর বাবাকে একবার জিজ্ঞাসা করেছিস? মানে চাচা তো ভাই একই বাড়িতে থাকে। জানাবে আব্দুল মুত্তালিব আল্লাহ নবীকেও আবু তালেবের হাতে সঁপে দিয়ে গেছিলেন। তো হযরত আলী বলতেছেন, ভালো কাজ করতে গেলে আমি মাকেও জিজ্ঞেস না করতে পারি।
আচ্ছা, রাস্তা দিয়ে আপনি আসছেন, হঠাৎ করে আসরের আজান হয়ে গেল, আপনি সাইকেল বা মোটরসাইকেল ঠ্যাক করে দিয়ে মসজিদে ঢুকে নামাজ পড়ে বেরিয়ে এসে যদি আপনি বাড়ি আসেন, তো আপনাকে নামাজ পড়ার লেগে আপনার মা বাপ বকবে? কারো মা বাপকে বকে? আরো তো বাহ বাহ দেয়, ভালো বলে। হ্যাঁ, তো ভালো কাজের জন্যে মাকেও জিজ্ঞেস করবো না, বাবাকেও জিজ্ঞেস করবো না। বাচ্চা ছেলেদের ভিতরে সর্বপ্রথম মৌলা আলী কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। হযরতে আবু বকর সিদ্দিক বড়দের ভিতরে, মানে যারা বড় মানুষ ওদের ভিতরে সর্বপ্রথম আবু বকর সিদ্দিক কালেমা পড়ে মুসলমান হলেন। দেখেন আগে কারা কারা মুসলমান হচ্ছে। সর্বপ্রথম যারা কৃতদাস হিসাবে, গোলাম হিসাবে বিকৃত হয়ে গেছিল, সর্বপ্রথম হযরত বেলাল নবীর কাছে কালেমা পড়েছেন। মেয়েদের ভিতরে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কালেমা পড়েছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। এই রকম প্রথম প্রথম যারা কালেমা পড়েছেন। আর এমনি তো নবী পাক আশারায়ে মুবাশশিরা 10 জন সাহাবীকে এই পৃথিবীর বুকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন, তুমি জান্নাত পাবেই। কি নাম বললেন? পাতু শেখ। সুবহানাল্লাহ। শুনলাম মসজিদের ছাদ হবে, তো পাতু শেখ 15 বস্তা সিমেন্ট দেওয়ার ওয়াদা করলেন। আল্লাহ পাতু শেখকে জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম আতা করুক। সবাই একটু হাত তোলেন তো, উনি অসুস্থ। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ বারিক ওয়া সাল্লিম, সাল্লু আলাইহি সালাতু ওয়া সালামুন আলাইকা রাসূলুল্লাহ। ইয়া আল্লাহ, তোমার ঘরের জন্য পাতু শেখ 15 বস্তা সিমেন্ট দেওয়ার ওয়াদা রাখলেন। ইয়া আল্লাহ তাআলা এই দানকে তুমি কবুল করে আল্লাহ ওনার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। ইয়া আল্লাহ রুজির বরকত দাও, আল্লাহ সিহাতে কামিলা আজিল আতা করো, আল্লাহ ওনাকে সুস্থতা দান করো। ইয়া আল্লাহ শরীর ভালো নাই, মাথা ঘুরতেছে, ইয়া আল্লাহ তুমি তোমার রহম কারামের নজুল দিয়ে আল্লাহ তার অসুখকে ভালো করে দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নূরে আরশিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। দাদা একটু শুনেন দাদা, তো এরকম প্রথম প্রথম ওনারা কালেমা পড়ছেন। আচ্ছা, আমরা ইসলামের কাছেই গেলাম না, কথাগুলো শুধু বোঝার জন্য বলছি। একটা মানুষ ও কোরআন শরীফও পড়া জানে না, আম্মা পাড়াও জানে না, কায়দাও কোনোদিন পড়েনি, এই মানুষটা যদি ফতোয়া দিয়ে দেয়, এর ফতোয়াটা গ্রহণযোগ্য হবে? হবে না। জোরে বলেন, হবে? হবে না। আর যিনারা পড়া ওনারা ফতোয়া দিতে পারে নাকি?
তো আমি, আপনি, উনি, উনি আমাদের চাইতে আবু বাকার নবীকে বেশি দেখেছে না কম? আল্লাহু আকবার। হযরত আলী নবীকে বেশি দেখেছেন, আবু বাকার সিদ্দিক নবীকে বেশি দেখেছেন, ওমরে ফারুক আজম নবীকে বেশি দেখেছেন, ওসমান জিন নুরাইন নবীকে বেশি দেখেছেন সর্বক্ষণ। তো ওনারা জিন্দেগিতে মিথ্যা কথা বলেননি এবং যেটাই বলেছেন ওটাই সঠিক। আবু বাকার বলতেছেন, আল্লাহর কসম নবীর মতো পৃথিবীতে একটাও আর নাই। আমি যদি বলি গোলাম মোর্শেদ না আছে, তাহলে কথাটা খারাপ হলো না ভালো হলো? আচ্ছা, তাহলে দুটা দিক, একটা খারাপ আর একটা ভালো। এইভাবে কথা বলেন আমার সঙ্গে, একটা খারাপ একটা ভালো। হযরত আলী বলতেছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে যেখানেই গেছি আমি নবীর সঙ্গে ছিলাম, নবীর পিছে পিছে আমি থাকতাম, নবীর কাছে কাছে ঘুরতাম। তো নবীকে আমি একদিন বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার আসর ওয়াক্তের নামাজ কাজা হয়েছে। কেন? এই জন্য আপনি আমার কোলে আরাম ফরমাচ্ছিলেন। আল্লাহ যদি কাল কিয়ামতের দিনে আমাকে বলে, আলী তোমার জিন্দেগিতে কোনোদিন নামাজ কাজা নাই, একটা দিন শুধু কাজা আছে, সেই দিন তুমি তোমার রানের ওপরে মুস্তাফায়ে দুজাহা সরওয়ারে কাউনুমাকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুমি রানের ওপরে নিয়ে ঘুমোচ্ছিলা। ঘুম পাড়তে ছিল মোজাম্মেল হোসেন তার মৃত বিবির নামে 1000 টাকা মসজিদ ঘরে দিয়েছে। একটু মারহাবা বলেন তো, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। 1000 টাকার দাতা দাদা। তো হযরতে আলী নিজেকে বলতেছে, নিজেকে, যে আমি কি করি, আমাকে তো ধরে নিবে আল্লাহ। জি তোর কোনোদিন নামাজ কাজা না, আবার একদিন নামাজ কাজা আছে। চোখ দিয়ে পানি পড়তে শুরু হলো। মাইনুদ্দিন শেখ 50 বস্তা সিমেন্ট দিয়েছেন, মারহাবা, জোরে লাগা নারে তাকবীর, নারায়ে রিসালাত। মাইনুদ্দিন শেখ 50 বস্তা সিমেন্টের দাতা। আচ্ছা, এই দেশে দানকারী বেশি আছে, অন্য অন্য দেশে না চাই হে টেনে টুনে এক ফোঁটা দুধ বাহির হইতে চায় না।
আর এখানে আগে আগে 50 বস্তা, 30 বস্তা, 15 বস্তা করে লাইন। এটা একটা আল্লাহর কারাম আছে নাকি বলছেন? সব লোক দানি হয় না, সবাই দিতেও পারে না। এটা দিব, বিবি বকবে, বউ বকবে, হ্যাঁ রেখে দিই। আর কোন কেউ বলে যাক দিয়ে দিই, আল্লাহর ঘর, খোদার ঘর। কিন্তু একটা মশলা শুনেলেন, কালেকশনের জালসা যেহেতু সব কথা বলতে পারবো না। কিয়ামতের দিন সব ভেঙে তছনছ হয়ে যাবে, কিন্তু মসজিদ ভাঙবে না। একবার জোরে সুবহানাল্লাহ বলেন। মসজিদ আপনাকে সাফাত করবে। সেদিন বুলি ফুটে যাবে মসজিদের, আল্লাহ অমুকজন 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 আমা এই ঘরটাকে বানাবার জন্য টাকা পয়সা দিয়েছিল, আল্লাহ ওকে তুমি জান্নাতে দাও। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবা রোজে যাজার দিনে কিয়ামতের দিনে ধরা পড়ে যাব, পাকড়াও করবে মহান আল্লাহ। বলে আলী গো, প্রতিদিন তুমি নামাজ পড়লে, কিন্তু একদিন নামাজ কাজা ছিল, যেদিন তুমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমার রানের উপরে ঘুম পাড়িয়েছিলে। হযরত আলীর চোখ বেয়ে বেয়ে পানি পড়ছে, চোখের পানি অনবরত বহে যায়, আপনার বারবার করে মুছে যায়। আমার চোখের পানি আমার মুস্তাফার গালে জানে না পড়ে, বারবার বারবার মুছে নিচ্ছে। মুছতে মুছতে এক ঠোপা পানি, এক ফোঁটা পানি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গালে মোবারকায় পড়ে গেল। হযরত আলী বলতেছেন কি করলাম? তাড়াতাড়ি করে হুজুরের মোবারক গাল থেকে চোখের পানিটা মুছিয়ে না হলো। কিন্তু একটা কথা জেনে নেন, আল্লাহর নবীরা চোখ বন্ধ করে থাকলে নবীদের দিল সব সময় জেগে থাকে। জিন্দেগিতে আমার নবী আর কোনোদিন জান ভরে ঘুমায়নি। উম্মতের ভাবনায় চিন্তায় সব সময় রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার চিন্তিত থাকতেন। আল্লাহ নবী দুই আঁখে খুললেন, চোখ খুলে দেওয়ার পরে বললেন, আরে রে, তোমার চোখে কেন পানি? তোমার রানের উপরে আমি মাথা রেখে ঘুমিয়ে আছি, তোমার খুশি হওয়া দরকার, তুমি কেন কাঁদতেছো? বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দেখেন সূর্য আপনার অস্ত চলে গেল, আসরের নামাজ আমার আর পড়া হলো না ইয়া রাসূলুল্লাহ। কিয়ামতের দিনে আল্লাহ তাআলা আমাকে এর জন্য পাকড়াও করবে, আমাকে জবাবদিহি করবে, আমাকে জবাব দিতে হবে। আলী রে, তোমার অমুক দিনের আসরের নামাজ কাজা আছে, এই জন্য কাঁদতেছি অনবরত। আমরা কত নামাজ ছেড়ে দিই রে ভাই, আমরা কত নামাজকে আপনার ছেড়ে দেই, চিন্তায় থাকে না, কেন না রক্তর গরম আসে ভিতরে, কি আবার হবে, কি আবার হবে। শুধু মুজা দেখো তোমার কবরে কি হয়। যদি নামাজ কাজা করে খুশি হতেন, আলী তো হাসতো। মৌলা আলীর কান্নায় আমার নূরের নবী জিন্দা নবী আয়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধসমস করে উঠলেন, আলী গো, আমাকে কেন একবার ডাকো নাই? আমারে ডাকলে আমি উঠে বসে দিতাম, নামাজ কাজা হতো না। মৌলা আলী বললেন, হুজুর, একদিকে নামাজ রেখেছি, একদিকে মুস্তফাকে রেখেছি, আমি নামাজেরও খেয়াল করছি, আমার মুস্তফারও লিহাজ করতেছি। নূরের নবী গো, আমার মনটাকে বোঝালাম, মন রে, নামাজ কাজা হয়ে গেলে পরে নামাজ আদা হয়ে যাবে, কিন্তু মুস্তফার মোহাব্বতে কাজা হলে ওই কাজা পরে আদায় হবে না। জোরে একবার জোরে বলে দেন, মুহাব্বত দিয়ে জোরে বলেন সুবহানাল্লাহ। মুস্তাফার মুহাব্বতে কাজা হয়ে গেলে ওই কাজাটা পরে আদা করা যাবে না। এই জন্য নূরের নবী গো, আপনার ঘুমটা আমি ভাঙাইতে পারি নাই, আপনার ঘুমটাকে শোনাইতে পারি নাই। আল্লাহ নবী বললেন, আলী তুমি আমারে ভালোবাসো, আমি তোমারে ভালোবাসি, আসরের নামাজ তুমি আদা করে নাও। বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সূর্য অস্ত যাওয়ার পরে কি মা আসর নামাজ হয়? নবী বলেন, তা হয় না, কিন্তু তোমাকে আসর পড়াইব। আল্লাহ নবী বেরিয়ে গেলেন। বেরিয়ে যাওয়ার পরে বলেন, আলী তুমি রেডি হয়ে যাও, সূর্য আবার পুনরায় ফিরবে। বললেন নূরের নবী গো, ডুবা সূর্য কোনোদিন ফিরে নাই, আবার কেমন করে ফিরবে? বলে, আলী রে, তোমার মুস্তফার পাওয়ার কতটা তুমি এখনো জানো না। আলী গো, তোমার নবীর ক্ষমতা কতটা তুমি জানো না। আল্লাহ নবী বেরিয়ে বেরিয়ে গিয়ে হযরত আলীকে বললেন, ভিতরে রয়ে যাও। আল্লাহ নবী ইশারা করলেন, সূর্য রে, আলীর চোখের পানি মোছাইতে হবে। এই সূর্য আলীর চোখের পানি মোছাইতে হবে। এক কাজ করো, তুমি মাগরিবের আগে আসরের পরে যে টাইমটা হয় ওই টাইমটা তুমি হয়ে যাও। সূর্য থাররাতা হুয়া, ডুবা সূর্য আবার পুনরায় আকাশে উঠে গেল। দুনিয়া আঁধার হয়ে গেছিল, আবার দুনিয়া ঝলমল হয়ে গেল। দুনিয়া আঁধার ছিল, আবার দুনিয়া ঝলমল হয়ে গেল। আবার দাদারা, আমার ভাইয়েরা, আলী নামাজ পড়ে নাও, তুমি নামাজ সামলাও আর আমি সূর্যকে সামলাই। কোন আলী, যে আলী মুর্তজার জন্ম হলো খোদার ঘরে, আর যে আলীর শহীদ হয়েছিল তাও খোদার ঘরে। বন্ধুরে, আলী মুর্তজার জন্ম আল্লাহর কাবার ভিতরে হলো। মা জননী নিয়ে ছেলেকে নিয়ে বসে আছে, আলীর মোহাব্বত দেখেন। মৌলা আলী আল্লাহর সাথে ওয়াদা রেখেছিলেন, মৌলা গো আমি দুনিয়ায় যাব, মা দেখবো পরে। মৌলা আমি দুনিয়া যাওয়ার পরে বাবা দেখবো পরে, দাদা দেখবো পরে, কাবা দেখবো পরে, কিন্তু সবাইকে দেখার আগে আমার চোখ দুটাকে উদ্বোধনী করব নবী দেখে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি দেখে উদ্বোধনী করবে? হ্যাঁ, নবী দেখে। হযরত আলী মায়ের কোলে চোখ বন্ধ করে পড়ে আছে। আম্মা জান বারবার ছেলের দিকে তাকায়। ফাতেমা বিনতে আসাদ বলতেছেন, আল্লাহ এমনি বিদেশে সন্তান হলো, মৌলা গো একটা চোখ যদি তুমি দিতে ভালো হতো।